হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। আলু কেটে এখানে জিরে ফোড়ন দিয়ে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে এগুলোকে ভাজছি। আর এখানে আমি ডিম রান্না করব। এখানে দশটা ডিম নিয়েছি ভাজা করে। এখন আমি মশলা দিয়ে দেব। এখানে পেঁয়াজ আর টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তরকারিটা রুটি পরোটা সঙ্গে খুব সুন্দর যায় ডিমের কারিটা আলু দিয়ে। আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো। তো বন্ধুরা, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। তো বন্ধুরা, ডিমগুলোকেও এটার সঙ্গে অ্যাড করে দিয়ে আমি কষাবো। তো বন্ধুরা, আলু আর ডিমটা কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডিম দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে সব। তো বন্ধুরা, ফাইনালি ডিম দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।